দেবজানি, চিন্তা করো না, তুমিও একদিন সেরে উঠবে। নিকষ কালো আদিমতার দুরূহ অন্ধকার ছাড়িয়ে একদিন সুন্দর একটা ভোর আসবে। এই যান্ত্রিকতার শৃঙ্খল বেয়ে নেমে আসবে দীর্ঘশ্বাসের সকল অসুখ সকাল হবে, মুগ্ধতা ছড়াবে, টুকরো টুকরো রোদ্দুর জড়ো হবে, হাসির ফোয়ারায় ভাসিয়ে নেবে শৈত্যপ্রবাহ। প্রাণময় হবে তোমার কুঁকড়ে যাওয়া দেহ গড়ি। শীত শেষে যেমনি ফিরে আসে অতিথি পাখি, তেমনি তুমিও পাবে সুখের চিঠি। দেখে নিও দেবজানি, তুমি সুখী হবে, তুমি সুখী হবে। ধন্যবাদ। Thank you.